বাংলাদেশে ডেভেলপার কোম্পানিগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য কোম্পানি হচ্ছে শেলটেক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যারা ডেভেলপার কোম্পানিগুলোতে চাকরি খুঁজতেছেন তাদের জন্য একটি অপূর্ব সুযোগ হতে পারে শেলটেকের এই নিয়োগ বিজ্ঞপ্তি। শেলটেকের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি শেলটেকের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা শেলটেকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সেল শেলটেকের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের রিয়েল এস্টেট কোম্পানি মূলত এটি, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাশি সালে। পদের নাম হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে identify potential land and extend personalized service to the land owner, forecast future business through analysis of relevant data and other land information, handling queries from client, monitoring and communicating with the relevant personnel from professional feedback. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে ঢাকা এবং চট্টগ্রামে। শেলটেকের সিনিয়র এক্সিকিউটিভ এক্সিকিউটিভ পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিবিএ, এমবিএ পাস অথবা মার্কেটিংয়ে মাস্টার্স পাস অথবা পোস্ট গ্রাজুয়েশন পাস রিলেভেন্ট সাবজেক্টে যারা পোস্ট গ্রাজুয়েশন পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বলা হয়েছে এক থেকে দুই বছরের এক্সপিরিয়েন্স যাদের অভিজ্ঞতা রয়েছে ল্যান্ড প্রকিউরমেন্টে কিংবা কোনো রিয়েল এস্টেট কোম্পানিতে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা ফ্রেশার আছেন তারাও আবেদন করতে পারবেন, অর্থাৎ সদ্য বিবিএ, এমবিএ, মাস্টার্স পাস করেছেন তারা এই পদটিতে আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। বয়স পঁচিশ থেকে আঠাশ বছরের মধ্যে হলে অগ্রাধিকার দেওয়া হবে। কমিউনিকেশন স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে। অবশ্যই জমি সংক্রান্ত কাগজপত্রগুলোতে ভালো দক্ষতা এবং জ্ঞান থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ এবং অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। ভালো কাজের ক্ষেত্র প্রদান করা হবে। যাদের রিয়েল এস্টেটে ভালো অভিজ্ঞতা আছে, পূর্বের অভিজ্ঞতা আছে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই পদটাতে আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারেন। একটি হচ্ছে আপনারা আপনাদের সিভি, পাসপোর্ট সাইজ ছবি এবং কত বেতন চাচ্ছেন অর্থাৎ স্যালারি এক্সপেকটেশনটা উল্লেখ করে আপনাদের সিভি মেইল করতে পারেন। সেল শেলটেকের যে এইচআর ডিপার্টমেন্ট আছে সেই এইচআর ডিপার্টমেন্টে একটি মেইল অ্যাড্রেস দেওয়া আছে career at rate Sheltech B D dot com. এই যে মেইল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনারা আপনাদের প্রত্যাশিত বেতন, পাসপোর্ট সাইজ ছবি এবং রিজিউমি মেইল করতে পারেন।
আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। অ্যাকাউন্ট না করলেও সমস্যা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু আবেদন করতে পারবেন। আর মনে রাখবেন, আবেদন করা যাবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল শেলটেকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকেই বিডি জবসে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।